প্রত্যেকটা ভিডিও করছো এবং ভিডিওর শেষে তুমি কি দিচ্ছ? মঙ্গলা মার বিড়িখোর, পাতাখোর, গাঁজাখোর, মদখোর। হ্যালো ফ্রেন্ডস, আমি ঝিলিক, আমি চলে এসেছি আপনাদের জন্য কৃষ্ণকালী মায়ের চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে একটা ভিডিও স্টার্ট করছি। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আজকে আরেকটা কথা বলি যে আজকে আরেকটা কথাই বলতে এসেছি, একটি নয় অনেকগুলি কথাই কিন্তু বলতে এসেছি। সেই কথাগুলোই কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরবো। হ্যাঁ, সবার আগে বলি শিবশ্যামা মাকে নিয়ে। শিবশ্যামা মাকে নিয়ে আমি ভিডিও করেছি, যেগুলো অন্যায় দেখেছি তাই করেছি, তাই প্রতিবাদ করেছি, তাই বলেছি, ভুল কিছু বলিনি, যা বলেছি ওনার ভিডিও দেখে বলেছি। হ্যাঁ, এটা ঠিক যে আমি কিন্তু ওনার বাড়িও চিনি, আমি কিন্তু যেতেও পারি, আমার বাড়ি থেকে প্রায় অনেকটা না, প্রায় খুব কমই দূরত্বের মধ্যে ওনার বাড়ি। আমি কিন্তু যেতেও পারি ওনার বাড়িতে গিয়ে, উনি কী করেন না করেন সব ইনফরমেশান দিতে পারি। সেটার জন্য একটু সময় ধরো। আমি কিন্তু অবশ্যই আমার সঙ্গে যদি কেউ লাগতে আসে আমিও কিন্তু তার শেষ দেখে ছাড়বো। তো সেটাই হচ্ছে কথা যে তার ভক্ত একজন এসে আমার কমেন্টে আমাকে বলছে আমি কি। আচ্ছা তুই কি, মানে আমি অবশ্য জানি না তুই কি, তুই কি করে জানলি বলতো যে আমি কি? না মানে আমার মনে হচ্ছে তুই আমার ব্যাপারে অনেক কিছু জেনে গেছিস, তাই নাকি? অনেক কিছু জেনে গেছিস, বাহ ভালো তো। অসভ্যতামি নোংরামি করতে হলে অন্য কোনো কন্ট্রোভার্সি অন্য কোনো মানুষের চ্যানেলে গিয়ে করো, আমার সঙ্গে না। আমি যা বলেছি সত্যি বলেছি, আমি না, আমার মতো কৃষ্ণকালী মায়ের যারা ভক্ত আছেন সবাই কিন্তু সত্যিটাই তুলে ধরেন, কেউ কিন্তু মিথ্যে প্রচার করেন না। আর আমরা কিন্তু এখানে কন্ট্রোভার্সি করতে বসিনি, আমরা মায়ের জন্য লড়াই করছি, কৃষ্ণকালী মায়ের জন্য লড়াই করছি। আর যদি মনে হয় যতদূর যেতে হয় মায়ের জন্য লড়াই করার জন্য ঠিক ততদূরই যাব। আরেকটা কথা বন্ধুদেরকে জানাতে চাই যে আবারও বলছি, মায়ের মন্দির কিন্তু খুলবে, কারুর কোনো মিথ্যে কথায় পা দেবেন না। মায়ের মন্দির খুব তাড়াতাড়ি খুলবে, আর কিছু দিনের অপেক্ষা, সবাই একটু ওয়েট করুন, ততদিন মায়ের নাম জপ করুন। আরেকটা কথা বলি, বলে না বাজলো কথা প্রাণের মাঝে, যার কথা তার প্রাণে বাজে, ঠিক তাই হয়েছে। বাজলো কথা হাটের মাঝে, যার কথা তার প্রাণে বাজে। মা গো মরে যাই। কথাটা হচ্ছিল একজনকে নিয়ে, লেগে গেল আরেকজনের গায়ে। তাহলে তুমি যদি দোষ না করে থাকো, তুমি এত প্রতিবাদ করতে আসছো কেন? তোমার যদি দোষ না থাকে তাহলে তুমি তোমার গায়ে কেন লাগছে? আর উনি যদি, ওনাকে কেউ যদি বিড়িখোর, পাতাখোর, গাঁজাখোর, মদখোর, শিবশ্যামা মা এগুলো যদি করে থাকেন, কেউ যদি বলে থাকে, প্রতিবাদ তো উনি করবেন, প্রতিবাদটা তো অন্য কেউ করবেন না, অন্য কেউ তো করার কথাই নয়। ও তাহলে এখানেই তো ধরা হয়ে গেল যে প্রতিবাদটা ওনার করা উচিত, যাকে নিয়ে বলা হয়েছে সে করবে। তাহলে তুমি এটা বলছো না যে তুমি শিবশ্যামা মায়ের দল নিয়ে দল ভারী করার চেষ্টা করছো, মঙ্গলা মায়ের এগেনস্টে প্রত্যেকটা ভিডিও করছো, প্রত্যেকটা ভিডিও করছো এবং ভিডিওর শেষে তুমি কি দিচ্ছ? মঙ্গলা মার @MongalaLakshman। না হলে তো শেয়ার হবে না, আমাকে তো ট্যাগ করতে হবে, আমাকে তো দেখাতে হবে, আমাকে তো ভিউজ কামাতে হবে, এগুলো করছে।
কারা জানেন? যারা মঙ্গলা মায়ের এগেনস্টে গিয়ে প্রতিবাদ করছে, বাজে কথা বলছে, যারা না জেনে শুনে খারাপ মন্তব্য করছে, তারা কি করছে? মঙ্গলা মা, কৃষ্ণকালী মা সবার হ্যাশট্যাগ মারছে আর ভিউজ কামাচ্ছে। যদি সৎ সাহস থাকে না, যদি মনে হয় সোশ্যাল মিডিয়ায় আমি ভিউজ কামাতে আসিনি মঙ্গলা মার নাম করে, তাহলে অবশ্যই বলবো তাহলে এই হ্যাশট্যাগুলো তোরা দিস না, তাহলে এই হ্যাশট্যাগুলো তোরা দিস না, তোদের তো প্রয়োজন নেই, তোরা শিবশ্যামা মায়ের হ্যাশট্যাগ মার। মঙ্গলা মায়ের হ্যাশট্যাগ মারছিস, সেই মানুষটা গিয়ে আবার গালমন্দ করছিস, ছি, তোদের লজ্জা করে না? আর বারবার বলছিস না কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মায়ের মা, আমরা মঙ্গলা মায়ের জন্য লড়াই করছি, কৃষ্ণকালী মায়ের জন্য লড়াই করছি না, আমরা ভিউজের জন্য লড়াই করছি। শোন তাহলে বলি, আমরা কিন্তু মঙ্গলা মায়ের জন্য লড়াই করছি, কিন্তু তার ভেতর থেকে কৃষ্ণকালী মায়ের জন্য আমরা কিন্তু প্রচুর প্রার্থনা করছি। আর আমরা জানি কৃষ্ণকালী মা নিজেই মঙ্গলা মাকে দিয়েই প্রত্যেকটার ভালো কাজ করিয়ে নেন। আর আজকে যখন কৃষ্ণকালী মায়ের নাম মঙ্গলা মার কাছ থেকে পেয়েছি, তখন আশা করি আমরা মঙ্গলা মায়ের হয়ে একটু আধটু তো কথা বলবোই। হ্যাঁ, এটা ঠিক, ওনার যদি কোনো খারাপ দেখি, ভুল দেখি, অবশ্যই বলবো। একদমই অন্ধ হয়ে কখনোই কথা বলবো না, অবশ্যই বলবো। তবে এখন যার নামে আরেকটা কথা বলবো বন্ধুরা, শুনুন। আজকে এই যে শিব শ্যামা মা, যাই হোক, উনি আজকে সোশ্যাল মিডিয়ায় কোথা থেকে এলেন? সোশ্যাল মিডিয়ায় শিবশ্যামা মা কোথা থেকে এলেন? আজকে ওনাকে কটা লোক চিনতো? দুজন, তিনজন, চারজন, ছজন, 20 জন। আজকে যেই দেখলো যে একটা বেশ ভালো মানুষ পাওয়া গেছে, একদম কিছু করতে পারবে না, মানে মঙ্গলা মার কথা বলছি, আজকে কি করলো? আজকে তার নামে ভিডিও করে করে তার ভিউজ হয়ে গেল, ভিউজ হয়ে গেল। আরে আপনি তো, এই শ্যামামাকেই বলছি, আপনি তো ভিউজটা কামিয়েছেন। আজকে এই যে এত লোক আপনাকে চিনেছে, কার জন্য? আপনি কার দয়ায় আছেন? মঙ্গলামার দয়ায় আছেন, মঙ্গলামার কৃপায় আছেন। আর মঙ্গলামা বলেছে না, আপনি ওনার ভিডিও করেন, ভিডিও দেখেন, এগুলো তো আপনার পুণ্যই হচ্ছে। সত্যিই হয়তো তাই, এটাই হয়তো ভগবানের লেখা ছিল। আর একটা কথা বলি, যে যারা ভাবছেন যে যারা মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের হয়ে কথা বলছে তাদের চ্যানেলটাকে মানে খারাপ তৈরি করবেন বা খারাপভাবে তাদের চ্যানেলটাকে পরিচালনা আপনারাই করিয়ে দেবেন, ভুল করছেন। মা যেখানে স্বয়ং থাকে সেখানে কেউ কোনো বাধা দিলে কাজ করে না। কারণ আমরা ভুল করছি না, আমরা ঠিক করছি, কারণ আমরা কৃষ্ণকালী মায়ের জন্য লড়াই করছি, আমরা কোনো অন্যায় করছি না। আর হ্যাঁ, সোনা মায়ের মুখ কালো হয়ে গেছে, একদমই ঠিক, কারণ মা কিন্তু বারবারই ভিডিওতে বলেন সোনামার খুব তাড়াতাড়ি অঙ্গরাগ হবে এবং মায়ের অঙ্গরাগ হবে, সেই ভিডিও অবশ্যই আমরা পাবো। সঙ্গে হচ্ছে তোমরা মন দিয়ে একটু ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? যাদের খুব কষ্ট হচ্ছে সোনা মায়ের জন্য, যে না মায়ের মুখটা আসলে কষ্ট তো হতো, সেটা আলাদা জিনিস, আসলে এগুলো ভিউজ কামানোর ধান্দা। সোনামার মুখ কালো হয়ে গেছে, এটা ভিউজ কামানোর ধান্দা, আর কিছুই নয়। তো বন্ধুরা, পরপর অনেকগুলো ভিডিওই আসবে। তোমরা যারা ভিডিওটি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কৃষ্ণকালী মায়ের জয় হোক, সোনা মায়ের জয় হোক, মঙ্গলা মায়ের জয় হোক। সবাই ভালো থাকবেন।